আগে তুমি ফুল বিক্রি করতে না? আর এদিকে বাবু নিয়ে এসেছে কি মাছ এটা আমি জানি না। এটা কি হচ্ছে? গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, Som Zbee blog করছি আমি, ঠিক আছে? তো আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি, ঠিক আছে? কিন্তু এখন অবধি রোদ ফোদ উঠেনি, আজকে বোধহয় রোদ উঠবেও না। তো আজকে আমি একটু লেটে উঠেছি, তো ও আমার আগে উঠে গিয়ে দেখছি কাজে লেগেছে। তো কি কাজ করছে তো চলেন আপনাদেরকে দেখাই। এদিকে অনেক ব্যস্ত, সকাল থেকে দৌড়াদৌড়ি করছে, জানি না কেন। তো চলে এসেছি ছাদে, তো দেখাই তোমাদের যে ও ছাদের মধ্যে কি করছে। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে আমার থেকে আগে, ভাবা যায় ও আমার থেকে আগে উঠেছে। তো এদিকে দেখো, জীবনেও তো আমার থেকে আগে উঠে না।
তোমার আগে উঠি না, না তোমার থেকে আগে উঠি না।
না,
প্রত্যেক দিন আমি তোমার থেকে আগে উঠি।
তাহলে কি করছো?
এটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে যে গাছের বীজটি আনছিলাম, ফুল গাছের বীজ, ওইটিতে তো একটা ট্রের মধ্যে ফালাইছিলাম সুন্দর করে। এই দেখেন সবটি কত সুন্দর, কত রকম ভ্যারাইটি গাছ আছে। কিন্তু একটা দুঃখের কথা হয়েছে গিয়া, কোনটা কি গাছ এটা আমি মার্ক করতে ভুলে গেছি গা।
বুঝলা গেছে।
যখন সারাটি তুললে তুললে মানে এখন আর কি আমি একটা গ্লাস লইছি, গ্লাসের ভিতরে সারাটিরে মানে আপাতত টেম্পোরারি সুন্দর করে লাগাইতেছি। তো এটা একটু বড় হইলে তারপর টপ আনুম, টপ আনিয়ে সেরা এটা দেবো আর কি। আর দেখেন
তো গ্লাসের মধ্যে একবার টবেই বসাও
না না একবার এখন টপে বসালে হবে না, এখন এটারে সুন্দর করে আগে গ্রো হয় কিনা সেটা দেখতে হবে। তো এটা আমি কি কি ইউজ করছি জানো? কালকে বাড়িতে কাঠের কাজ করছে, কাঠের গুঁড়া আর ভার্মি কম্পোস্ট মিলাইয়া এটার মধ্যে মানে কাপড়ের মধ্যে আর কি নিচে একটা ছিদ্র করিয়া আপাতত, হ্যাঁ, তাহলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, জল দিলে জলটা পড়ে যাবে আর কি, এক্সট্রা জলটা নয়তো পচে যাবে।
না। নিচে ফুটোও করতে হয়েছে।
সকাল থেকে আমি সবটি আজকে পরিচর্যা করতেছি, দেখো কতলা
তো অনেকগুলো। তুমি ঘুম থেকে উঠে ব্রাশও না করে এগুলো করছো?
এডি এডি সবটি, এই দেখো কিছু চায়ের কাপের মধ্যেও কিন্তু লাগাইছি।
বাহ।
এডি আস্তে আস্তে বড় হইলে তারপরে এটা সুন্দর করে টপে লাগাবো, ঠিক আছে?
তার এই হচ্ছে আমাদের ছাদ আর ছাদ বাগান। তো এখনো ছাদ বাগান কমপ্লিট হয়নি। তো এই দেখো আপাতত এত এত গাছ ও সব লাগিয়েছে, ও আর কৌশিক মিলেই ছাদ বাগানটা তৈরি করছে। এখানে আমার কোনো হাত নেই, ঠিক আছে? আমি গাছ পরিচর্যা করতেই পারি না, তো এখানে আমার কোনো হাত নেই, শুধু আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে আমাদের হাজারে লেবু গাছ থেকে তো খালি ফুল ধরেছে, এবার জানি না ফল কবে ধরবে। তো এটা আমাদের হাজারি লেবু গাছ, দেখে নাও তোমরা। আর এদিকে কি কি গাছ আছে জানি না আমি, তোমরা দেখে নাও। তোমরা আশীর্বাদ করে যেন তাড়াতাড়ি করে আমাদের বাড়িটা হয়ে যায়, আর তারপরে আমরা বাড়ির ভিতরে মানে গৃহপ্রবেশ করি, আরও অনেক ভালো ভালো ভিডিওস তোমাদেরকে দিতে পারি।
এই গৃহপ্রবেশের না, গৃহ প্রবেশের তখন ডেট নাই, জানো মিনিমাম বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে, আমি জানি না, কারণ মা কইছে ওখানে পঞ্জিকা আছে না, পঞ্জিকা এলে কইতে পারবো।
তাহলে ঢুকবো কবে? পঞ্জিকা কিন্তু চলে এসছে, ও নিয়ে আসেনি, পঞ্জিকা চলে এসছে, নতুন বছরের পঞ্জিকা। আমার মন
কেউ জানা থাকলে ডেটটা, যে ঘর প্রবেশ গৃহ প্রবেশের ডেট কবে আছে, পঞ্জিকা থাকলে নতুন অস্ত্র।
নতুন নতুন নতুন। তোমার কবে থেকে ইন্টারেস্ট জাগলো যে তুমি ছাদ বাগান করবা?
তো বাগান তো আগের থেকে প্রিয়, আমার বাড়িতে আগে গাছ লাগানোর জায়গা ছিল না, তাই কিন্তু এখন আছে, তাই লাগাই। এটাতে কি গাছ, কোনটা কি গাছ আমি ফেসটা গেছি,
আগে আগে তুমি ফুল বিক্রি করতে না?
প্লাস্টিকের ফুল, এই রিয়েল ফুল বিক্রি করতাম।
রিয়েল ফুল। আগে কিন্তু যখন ও ছোট ছিল, মানে ও ছোট ছোট ছিল না,
ছোট্ট ছিল, আমি তখন ক্লাস 11-এ পড়তাম, বাট
তো 11-এ ঠিক আছে, বাচ্চাই তো।
10-এ পড়তাম, 10-এ।
হ্যাঁ, যখন ও ক্লাস 10-এ পড়তো কি না, তখন ও ক্লাস 10-এ যখন পড়তো, ও না ছোটবেলা থেকে নিজের মানে ব্যবসা বা নিজের মানে হয় না বাবা মার কাছ থেকে টাকা পয়সা না নিয়ে নিজে ইনকাম করার এই ইচ্ছেটা ওর ছোটবেলা থেকেই রয়েছে। যেহেতু ওর বাবাও মানে আমাদের শ্বশুর, আমার শ্বশুরমশাই আর কি, আমাদের শ্বশুরমশাই না, আমার শ্বশুরমশাই আর কি ছোটবেলা থেকেই মানে কি বল ব্যবসাতে নেমে গেছিলো। তো ও এই জিনিসটা ওর মধ্যেও আমি মানে রক্তে ওদের ব্যবসা আছে। তো এই জন্য না ছোটবেলাতে কি হয়েছে, ছোট থেকেই ওর টাকা ইনকাম করার একটা ইচ্ছেটা বেশি জাগতো। তো ওই জন্য 11-12-এ ও কি করতো, ও প্লাস্টিকের ফুল নিয়ে মেলাতে বিক্রিও করতো, আর ওটা দিয়ে হয়তো ক্যামেরা কেনার জন্য চেষ্টা করতো। তো এটাই খুব ভালো লাগে যে ওর মধ্যে ছোটবেলা থেকে এই জিনিসটা ছিল যে না আমি বা মানে আমি পরের ভরসায় থাকবো না, আমি নিজের ভরসাতে নিজের টাকাই।
আমি ক্লাস 6 এর থেকে ইনকাম শুরু করছি ফার্স্ট ক্যাটারিং করে। হ্যাঁ, ক্লাস 6 থেকে।
ক্যাটারিংও করে নিয়েছো, আর কি করনি তুমি খালি?
সব একটা ছেলের জীবনে সব আমার মতো আছে অনেক ছেলেরা আছে যারা ইনকামের শুরুটা হয় ক্যাটারিং দিয়া। যদি কেউ থাকো রিলেট করতে কমেন্ট করে জানেও।
তাহলে তো ভালোই, ক্যাটারিং সার্ভিসও করে। ওই জন্য আমাদের বাড়িতে অনেকগুলো জগ আছে আর কি, জলের জগগুলো, এই যে এই যে এই যে।
ওই তো এটি কিন্তু ক্যাটারিং করার লেগে কিনছিলাম এই জগ, আরো অনেক কিছু হাতাগুন্তি কিন্তু হয়তো অনেক।
তো ভালোই আর কি। তো এর আগে ক্যাটারিংও করেছে। যাই হোক, দেখো কোনো কাজই ছোট না, আমি এটা মনে করি, সব কাজই কাজ করলেই ভালো। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে কিনা, বাবু ওই যে আসছে হেঁটে হেঁটে, আর পিছন পিছন আমার শাশুড়ি মাও আসছে। মা যদি বা বাজারে যায়নি, মা পান আনতে গেছিলো, মায়ের পান ফুরিয়ে গেছিলো। ওই যে দেখাচ্ছে বাজার নিয়ে এসছে। তো এটা আর কি বাবু দেখাচ্ছে যে বাবু বাজার নিয়ে এসছে। চলো আমি যাই, টাটা বাই বাই, নিচে যাই আমি। এই এটা কি হচ্ছে?
ওইটা ফাটা তো এলিগে লাগিয়েছে।
হাই রে, এবার
খোলো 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 খোলো।
তো অনেক কিছু বাবু বাজার করে নিয়ে এসছে, মিষ্টি কুমড়া, শিম, আলু, টমেটো। কারণ আমাদের যে একটা হয় না রোজ একটা বাজার থাকে, যেমন আলু এগুলো তো সবসময় থাকে, তো এগুলো শেষ হয়ে গেছিলো। তো মা বলেছিল যে আলু টমেটো এগুলো আনতে, তো বাবু মিষ্টি কুমড়াও নিয়ে এসেছে, আবার শিমও নিয়ে এসছে।
আর এদিকে বাবু নিয়ে এসেছে কি মাছ এটা আমি জানি না, তোমরা দেখে নাও, তোমরা দেখে বলে দিও এটা কি মাছ। তো এদিকে আমি বসে বসে হচ্ছে বাবুর মাছ কাটা দেখছি। বাবু বাজার থেকে মাছ নিয়ে এসে তোমাদেরকে দেখালামই। তো আমি তো মাছ কাটতে পারি না, মানে ছোটো মাছ টোটো মাছ কাটতে পারি না। বড় মাছ থাকলে আমি মোটামুটি কেটে দিতে পারবো, নাহলে আমি বাবুকেই বলি বাজার থেকে কাটিয়ে নিয়ে আসতে। তো মানে কাটাকাটিটা মাছ কাটতে আর কি আমি পারি না। তো আমি বসে বসে আর কি দেখছি বাবু কি করে কাটছে। কাটারও তো একটা সিস্টেম আছে না, আর এই ছাইটাই নিয়ে নিয়েছে।
বুঝা গেছে? বুঝলে না? আমরা যাই কিন্তু আমি আর মা। টাটা। তো আমি মারে লইয়া যাইতেছি একটা জায়গার মধ্যে, কই যাই আজকের ভিডিওটা দেখতাম না, কালকে দুপুর 2টার সময় ভিডিও আপলোড করুম, দেখে লাগবে আমরা কই যেতেছি, মারে লইয়া কই যেতেছি। তো তোমরাই কও যে বড় বড় ভিডিও করতাম, একটু লেন্থ বাড়াইতাম, তো এর লিগে আজকে ব্লগটা একটু মনে বড় হইছে, তো বড় করতাম না ছোট করতাম অবশ্যই কমেন্টে কিন্তু জানাইও। আর হ্যাঁ, মারে লইয়া কই যেতেছি কালকে ভিডিওতে অবশ্যই দেখবা।